আর সেই গ্রামে একটা আটপৌড়ে ধুতি পরা সাদা কালো পাড়ে ধুতি, যার একাডেমিক কোয়ালিফিকেশন ছিল না, যার দুটো বিয়ে, যে ব্যবসা ফেঁদে দিয়ে গেছে, তাকে বলতে হলো কেন অনুপরমাণুর ঘাত সংঘাতের ফলে কি করে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে? Big bang theory, big bang theory তাকে বলতে হলো কেন? তারা কোথায় ছিল? এক নম্বর গুরু, এক নম্বর ভগবানেরা কোথায় ছিল? তাকে কেন বলতে হলো big bang theory? What is big bang theory? বলুন, প্রশ্ন করছি আজকে আমি। এই যে বিগ ব্যাং থিওরি উনিশশো সাতাশ থেকে উনিশশো উনত্রিশ সালে প্রথম হ্যাভেলস ল যেটাকে বলা হয়, এ সমস্ত গুগল থেকে পাবেন, আমার ফোন ঘাটা ইয়ে নেই বলে আমি সব প্রিন্ট আউট বার করেছি। হ্যাভেলস ল যেটাকে বলা হয় উনিশশো সাতাশ সালে এবং উনিশশো উনত্রিশ সালে, তার নাম হচ্ছে জর্জ লেমাইটর। জর্জ লেমাইটর একজন সায়েন্টিস্ট ছিল যিনি প্রথমবার করেছিলেন big bang theory. Big bang theory Anukulchandra Chakraborty বহুদিন, বিগ ব্যাং থিওরি Anukulchandra চক্রবর্তী বহু আগে বলে দিয়ে চলে গেছে। ডপলার, ওই যে বললাম ডপলার এফেক্ট, এই যে ক্রিশ্চিয়ান ডপলার, উনি একজন বিজ্ঞানী, উনি আঠারোশো তিন সালে জন্মগ্রহণ করেন এবং অস্ট্রিয়াতে, এবং ভেনিসে ওনার মৃত্যু হয় সতেরোই মার্চ আঠারোশো তিপ্পান্ন সাল। তার অনেক আগে এই সমস্ত কাণ্ড ঘটে গেছে। তুলনার কথা বলছিলেন না আপনারা? আমি একটা মেশিন আবিষ্কার করেছি জানেন তো, ওই মেশিনটার কোন সুইচটা দিলে মেশিনটা চলে, কোন সুইচটা দিলে মেশিনটা চলে না, সে টেকনিকটা আমি জানি, টেকনিকটা কেউ জানে না। বিজ্ঞান শঙ্খঘণ্টা বোঝে না, বিজ্ঞান শঙ্খচক্র গদা পদ্ম বাঁশি নুপুরের ধ্বনি রাসলীলা বিজ্ঞান বোঝে না। বিজ্ঞান বোঝে অনুপরমাণুর ঘাত সংঘাত। সেই চাবিটা যার হাতে, আমার ওই মেশিনের চাবি একমাত্র আমার হাতে, অন্য কারুর হাতে থাকবে না। ওই চাবি হচ্ছে এই ভদ্রলোকের হাতে। আমি মিথ্যে কথা বলছি? আমি নয় মিথ্যে কথা বলতে পারি, গুগল তো কখনো মিথ্যে কথা বলতে পারে না। গুগলে সার্চ করবেন, বেশি দূর যেতে হবে না, সবার হাতে ফোন আছে না, গুগলে সার্চ করবেন কসমিক কার্ডেল, আর গুগলে সার্চ করবেন cosmic memory and the big bang Shri Thakur Anukulchandra, Elizabeth কারম্যানের নামটা এখানে লেখা আছে, যারা এসে গবেষণাটা করেছে এটা নিয়ে, বিগ ব্যাং থিওরি। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের এক এবং একমাত্র মালিক আমরা বলি তাকে। এই যে পুণ্যপুঁথিতে বলে গেছেন, বলে দিয়ে গেছেন, এই যে পুণ্যপুঁথির ভাববাণী দেখে নিন, উনত্রিশে কার্তিক তেরোশো চব্বিশ, কন্ট্রাকশন, স্ট্যাগনেশন, এক্সপ্যানশন, এমনি করে এক একটা মণ্ডল তৈরি হচ্ছে, সোহং পুরুষ পর্যন্ত চৈতন্যের সৃষ্টি।
এ সমস্ত বোঝার জন্য এটা দরকার। মুখ চপল চপল করলে হবে না। এই সমস্তগুলো যখন জানাজানি হলো, সায়েন্টিস্টরা যখন তার কাছে গেল, যখন কলকাতার বড় বড় বিজ্ঞানীরা তার কাছে গেল, এই সমস্তগুলো শুনলো, তখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তাকে স্বনির্বন্ধ অনুরোধ করেছিল, ঠাকুর পঞ্চাশ বিঘা জমি পড়বেন দেশবন্ধু চিত্তরঞ্জন ওনার জীবনী, সৎসঙ্গের ইতিহাস পড়বেন, বলবে ঢাকুরিয়া লেকের কাছে, কলকাতার যে ঢাকুরিয়া লেক, ঢাকুরিয়া লেকের কাছে পঞ্চাশ বিঘা জমি আপনাকে দিচ্ছি, আপনি একটা বিশ্ব গবেষণা কেন্দ্র সেখানে তৈরি করুন। ঠাকুর সেটা করেছিল পাবনাতে, আকাশ থেকে টাকা পড়েনি, ভিক্ষে করেছিল লোকের কাছে, সৎসঙ্গীরা গিয়ে ভিক্ষে করেছিল। তখন কেমিক্যাল ওয়ার্কশপ, বিশ্ব গবেষণাগার, নাম হসপিটাল, হাসপাতাল, হুম এই সমস্ত তখন তৈরি করা হয়েছিল, laboratory, engineering works, paper mill, এই সমস্ত তৈরি করা হয়েছিল। পাবনার মতন ওই গ্রামে প্রথম তপোবন গার্লস হাই স্কুল হয়েছিল পাঁচজন মাত্র মেয়েকে নিয়ে, পঞ্চানন সরকারের অধীনে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র করে দিয়ে গেছেন। সাহায্য করতেন কারা? অন্যান্য ভক্তবৃন্দরা। কলকাতা তখন বড় বড় মানুষ যারা বসে আছে তারা দিত, তারা জানতো যে এই ছেলেটা করতে চাইছে কিছু। শুধু খোলকরতালার খঞ্জনি বাজালে ধর্ম হয় না, ধর্ম হচ্ছে মানুষকে আলোর পথ দেখানো, ধর্ম হচ্ছে মানুষকে তার তার সৃষ্টির পথ দেখানো, যেটা উনি করে দিয়ে গেছিলেন। আজ থেকে কবে? শুনতে খুব মজা লাগে না, হাসি পাচ্ছে না? অনন্ত করে বিশ্ব ব্রহ্মাণ্ড আমার তৈরি, খুব হাসি লাগে না? অনুকূল ঠাকুর এই সমস্ত পাগল কোথাকার কে তার নেই ঠিক। ওইখানে একটা জায়গা পড়লাম, শুনেছেন? এই পথে আসবার সময় অন্যান্য গ্রহে যেখানে গেছিলাম সেখানে তাদের মতন বায়ুমণ্ডল, সেখানে তাদের সেখানে তাদের মতন কোন প্রাণের অস্তিত্ব আছে, যারা আমার স্তুতি আমার অভিবাদন করেছিল। পড়লাম না একটু আগে? তখনও এলিয়েনকে দেখা যায়নি পৃথিবীতে। আমেরিকার একটি পার্টিকুলার জায়গা আছে, একটা গ্রাম আছে যেখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। দেখবেন ইউটিউবে সার্চ করে, গুগলে সার্চ করে, যেখানে লেখা আছে এখানে এলিয়েনরা আসা যাওয়া করে। এলিয়েন মানে কারা? যারা অন্যান্য গ্রহে প্রাণের বাসিন্দা, তাদেরকে বলে এলিয়েন। কবে বলে গেছে? তারা আমার স্তুতি আমার বন্দনা করেছে তাদের মতন করে যখন আমি সেখানে বিশ্রাম নিচ্ছিলাম। আজকে আবিষ্কার হয়েছে, হ্যাঁ এলিয়ান আছে, ইউএফও ইউএফও দেখা যায় আকাশে মাঝে মধ্যে, অন্যান্য গ্রহে প্রাণের স্পন্দন থাকতে পারে। বিজ্ঞান এগিয়ে যায়নি, বিজ্ঞানের অনেক সময় এগিয়ে যেতে, অনেক সময় লাগবে এখন ওই পর্যন্ত যেতে। শুধুমাত্র একটা কথা বলে গেছে, তার উপর ভিত্তি করে একটা বিগ ব্যাং থিওরি তৈরি হয়ে গেল। অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডর চাবিকাঠি কার কাছে? এক নম্বর ভগবান, এক নম্বর গুরু, গুরু যারা আছে তাদের কাছে, না ইনার কাছে?
হুম, তুলনা করলে বড় গায়ে লাগে না? আমি একান্ন বার গীতা পড়েছি আমার জীবনে, আমি একত্রিশ বার চণ্ডী পড়েছি আমার জীবনে, এগুলো আমার শখ। কোথাও আণবিক পারমাণবিক কোনো বিশ্লেষণ ঘাত সংঘাত তো পাইনি আমি, কোথাও পাইনি তো। এখানে পেলাম কেন? আমি মিথ্যে কথা বলছি? গুগল মিথ্যে কথা বলছে না এলিজাবেথ কারম্যান এবং নীলজে কারম্যান তারা কসমিক কার্ডেল বইটা মিথ্যে লিখে গেছে? কোথাও পাইনি তো, এখানে পেলাম কি করে? এখানে পেলাম কেন? তাহলে কি মেশিনটা যে আবিষ্কার করেছে চাবিটা তার কাছে? চাবিটা তার কাছেই। ওই যে বলেছে পুণ্যপুঁথিতে ভাবসমাধিতে, এই অনন্ত করে বিশ্ব ব্রহ্মাণ্ড একমাত্র আমার তৈরি, কিছু ছিল না, শুধুমাত্র আমি একা ছিলাম। তার চাবিকাঠিটা দিয়ে গেছে সায়েন্সকে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আর কেউ দিয়ে যেতে পারেনি, কোনোদিন পারবে না, অসম্ভব, হতে পারে না। যদি হতো তাহলে কবে বিজ্ঞান আবিষ্কার হয়েছে আঠাশশো বছর আগে, তার মধ্যে যারা এসেছে এই পৃথিবীতে তারা দিয়ে যেত সেই চাবিকাঠি, দিয়ে যেতে পারেনি, উনি দিয়ে গেছেন। আর কেউ দিয়ে যেতে পারবেও না কোনোদিন, যদি উনি আবার না আসেন। সৎসঙ্গ হাওয়ার উপর দাঁড়িয়ে না। যেটা বলতে বলতে সে সময় গেলাম, পঞ্চাশ বিঘা জমি ঢাকুরিয়া লেকের কাছে দিয়ে বলেছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, আসুন এখানে বিশ্ব গবেষণাগার তৈরি করুন, আপনি জানেন আপনি কি করতে চলেছেন। আসেনি। বলেছিল পাবনার এই ন্যাংলা মানুষগুলোকে ছেড়ে আমি কোথায় যাব, আমি যদি সবকিছু নিয়ে চলে যাই এদের কি হবে? আসেনি। চাবিটা ঠিক জায়গা মতো দিয়ে গেছে। সেই কারণে সমস্ত সৎসঙ্গী ভাই বোনদের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, শ্রী শ্রী ঠাকুর পরম পিতা, প্রার্থনাতে বলি না আমরা পরমপিতু, পরম পিতা, আদি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের এক এবং একমাত্র মালিক। সে যে যাই বলুক, যেই হাসুক, যেই কাঁদুক, যেই পাগল বলুক, যেই ছাগল বলুক, যে যা খুশি বলুক, ভাই সত্যটা কি সেটা সায়েন্টিস্টরা প্রমাণ করে দিয়ে গেছে, প্রমাণ করছে, সেটা নিয়ে রিসার্চ চলছে, সেটা মাথার মধ্যে রেখো। কোনোদিন কোনো ঠাকুর, কোনো অবতার, কোনো ভগবানের সঙ্গে পরম পিতা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের তুলনা করবে না। তার প্রমাণ কি সেটা আজকে এই লাইভটাতে আমি দেখিয়ে দিলাম। বড় গায়ে লেগেছিল না, তুলনা করেছো কেন? আমি বলছি কোনোদিন তুলনা করবে না। কোন পরম কোনো কোনো কারোর সঙ্গে শ্রী ঠাকুরের তুলনা চলে না, কোনোদিন চলে না। যদি চলতো তাহলে আজকে এই ঘটনা ঘটতো না। তাই প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, সমস্ত গুরু ভাই বোনদের কাছে, তোমরা ঠাকুরের আলোয় আলোকিত হও।
সে একটা খুনি। সমুদ্র মন্থন করলে যেরকম একবার পারিজাত বৃক্ষ উঠেছিল, একবার মা লক্ষ্মী উঠেছিল, একবার ঐরাবত উঠেছিল, একবার ধন্বন্তরীরা উঠেছিল, সব উঠেছিল। ঠাকুর হচ্ছে খনি, তাকে যত মন্থন করবে তত এরকম আর অনেক কিছু বেরোবে, অনেক কিছু বেরোবে। তাকে মন্থন করবার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু, জানকীনাথ বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী, যারা যারা ছিল ওই আমলে, যাদের যাদের ছবি দেখেছি, তারা মন্থন করতো গিয়ে, মন্থন করতো। প্রথম প্রথম সে বলতে চাইতো না, তারপর সে বলে দিত, তার আসল পরিচয় কি সে বলে দিত, দিয়েছে সে, এইভাবে বলে দিয়েছে সে। অনেক জন্মের পুণ্যের ফলে আমরা সাক্ষাৎ পরমপিতার সাকার রূপ, পরমপিতার সাকার রূপ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে আমার জীবনে, আমাদের জীবনে গুরু হিসাবে পেয়েছি। অনেক জন্মের পুণ্য আমাদের। তাই আমাদের আর কোনো স্টেপ বাই স্টেপ একে ধরে তাকে ধরে অমুক ধরে যেতে হবে না, সোজা চলে যেতে পারবো। এটাও ঠাকুরও বলে গেছে যে আর কাউকে ধরতে হবে না, এই জন্মে সোজা জায়গা মতো পৌঁছে যেতে হবে। অনেক জন্মের পুণ্য করে তোমরা শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে পেয়েছো, আমি পেয়েছি। যারা যারা নতুনভাবে সৎসঙ্গে আসছে, নতুন দীক্ষা নিয়ে আসছে, তাদেরকে বলো তারা যেন ঠাকুর সম্বন্ধে জানে, তারা যেন শুধুমাত্র সকালবেলা ইষ্টভৃতি, সন্ধ্যাবেলা প্রার্থনার মাঝে মধ্যে সৎসঙ্গে গেলাম, ঠাকুরের দুটো আলোচনা শুনলাম, দুটো কীর্তন করলাম, এর মধ্যে যেন নিজেকে সীমাবদ্ধ না রাখে। ঠাকুর একটা গবেষণা করার জিনিস, বিদেশিরা তাকে নিয়ে গবেষণা করছে। মনমোহিনীর ন্যাংলা ছাওয়াল, বেশি দূর লেখাপড়া শেখেনি, তাকে মাঝে মধ্যে কৃষ্ণদা, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, কেষ্টদা পোক করতো, আপনি ইংরেজিতে বানিয়ে দেন না কেন, বিদেশিরা বুঝবে কি করে, এ ইংরেজিতে বানিয়ে দেন। ঠাকুর বলতো ধর আমি এবার ইংরেজিতে বানিয়ে দেবো, আমি লেখাপড়াই জানি না, কিছু জানি না, আমি এবার ইংরেজিতে বানিয়ে দেবো। কয়েকদিন বলবার পর গড় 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 করে ভেতরে একটা ইঞ্জিন চলতে লাগলো, আর মুখ থেকে অনবরত শুধু ইংরাজিতে বাণী বেরোতে লাগলো, যার চারটে পাঁচটা ভলিউম, নাম কি the message, যার একটা বাণী পড়ে উদ্ধার করতে গেলে মানুষের গায়ের ঘাম ছুটে যায়। মিথ্যে কথা বলছি? খুঁজে দেখুন, যান, পাওয়া যাচ্ছে সৎসঙ্গের পাবলিশিং এ। বইগুলোর বইটার নাম হচ্ছে the message, তার কতগুলো ভলিউম আছে, এরকম মোটা মোটা বই, যা ইংরেজিতে ঠাকুরের বাণী। একটা মানুষ যার যে শুধু মাধ্যমিক অব্দি লেখাপড়া করেছে, তার কোনো একাডেমিক সেরকম হায়ার কোয়ালিফিকেশন ছিল না, বলে দিয়ে গেছে ইংরেজিতে বাণী, যার মেসেজ বলে আছে। কোত্থেকে শিখলো? যার একটা বাণী পড়তে গায়ের গায়ের ঘাম ছুটে যায় তার মানে বার করতে গেলে গেলে। ইংরাজি ভাষা আমাদের ভারতবর্ষে এসেছে সতেরোশো আঠেরোশো খ্রিস্টাব্দে, তারপরে তার অনেক গুরু ভগবান, এক নম্বর যা দু নম্বর, এক নম্বরই যারা তারা জন্মগ্রহণ করেছে। তাই দু নম্বরটা এত ইংরাজি বলে দিয়ে গেলে এক নম্বরগুলো কি করছিল? তাদের তাদের মন্থন করলো, তাদের মুখ দিয়ে আর ইংরাজিতে বেরোয়নি কিছু? এর তো বেরোলো, তাদের বেরোয়নি কেন?
ঠাকুরকে একটু নাড়াচাড়া করুন, কে শ্রেষ্ঠ কে নিকৃষ্ট সমস্ত কিছু মানুষের কাছে এমনিই পরিষ্কার হয়ে যাবে। আমি তো একটা পয়েন্ট দিয়ে গেলাম, একটা পয়েন্ট দিয়ে গেলাম শুধুমাত্র, এরকম হাজার হাজার পয়েন্ট আছে। ওই হাসতে হাসতে একদিন দেওঘরে বলছে, ওরে সমস্ত কিছু একদিন এই আমার কাছেই আসবে। সেই দিনটা শুরু হয়ে গেছে। সবে তো এই একটা, সবে তো বিগ ব্যাং থিওরি, আর কোন কোন থিওরি কোথায় কোথায় দিয়ে গেছে সেগুলো সব আস্তে আস্তে বেরোবে, যত মানুষ রিসার্চ করবে তত বেরোবে। আমার জীবনের সব থেকে বড় ইন্টারেস্টের বিষয় ছিল ঠাকুরের বিজ্ঞান এবং তার ভাব সমাধি। ভাব সমাধিতে সে যে বলে গেছে আমি আদি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টির উৎস কারণ। ছোটবেলায় পড়তাম আমার ভাবতাম কি বলে এই ধুতি পরা লোকটা এই সমস্ত ভুলে গেছে। আমি যখন ছোট তখন ভাবতাম, ছোট ছিলাম তো ভাবতাম এই ধুতি পরা খালি গায়ে এই লোকটা এই সমস্ত ভুলে গেছে, এর তো দুটো হাত দুটো পা একটা মাথায় কি করে আদি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বানালো, কি করে বানালো, এইভাবে বানালো। আজ আজ বড় হয়ে বুঝতে পারছি কিভাবে সে বানালো। সায়েন্স ধর্ম ওই এক জায়গাতে এসে এক হয়ে গেছে, যা কেউ আর এর আগে এক করতে পারেনি। আর এই কারণে যত ইয়াং জেনারেশন, সে সমস্ত মানুষ যারা ধর্ম বিশ্বাস করে না, অবতার মহাপুরুষ ঠাকুর কালী কৃষ্ণ তো লক্ষ্মীনারায়ণ জনার্দন এই সমস্ত বিশ্বাস করে না, তারা ঝাঁকে ঝাঁকে ছুটে আসছে তার কাছে। তারা সায়েন্স বিশ্বাস করে। তাই আজকে মানুষ বলে যে সায়েন্স হচ্ছে ভগবানের আরেক রূপ। সেই সায়েন্সের পথটা উনি দেখিয়ে দিয়ে গেছেন। যাই হোক, আজকে আর বেশি দূর যাব না, বেশি দূর ভিডিওটা বানাবো না। আমার খুব ইন্টারেস্টিং এর একটা বিষয় ছিল ঠাকুরের ভাব সমাধি আর বিজ্ঞান, সেটা মানুষকে আমি বলে দিয়ে গেলাম, যেটার কারণে বড় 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 মনীষীরা, বড় বড় মানুষরা তার কাছে ছুটে গিয়েছিল খালি জানার জন্য যে এটা কি বলে। পরে বিজ্ঞানীরা দেখছে যে সেটাই তো সত্যি, তিনি যা বলে দিয়ে গেছেন বিশ্ব বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরির যে সূত্র উনি দিয়ে গেছেন তাই তো সত্যি, তাই তো প্রমাণিত হচ্ছে আস্তে আস্তে। ওই এলিজাবেথ কারম্যান এবং নিলস এ কারম্যান কসমিক কাডল বইতে ওইটাই দিয়েছেন, এই থিওরিটা উল্লেখ করে উনি বলেছেন যে সত্যি এটা ভাবা অসম্ভব যে কি করে ওই আমলে বসে একজন মানুষ যার কোনো সেরকমভাবে প্রশ্নই ওঠে না তার সায়েন্স নিয়ে রিসার্চ করবার, সেই সমস্ত মানুষ এই কথাগুলো কেন কিভাবে বলে দিয়ে গেল, সেই কথাটা আমি একটু তুলে ধরলাম আপনাদের সামনে প্রমাণ সহ। কারণ মুখের কথাতে কেউ বিশ্বাস করবে না, মুখের কথায় কেউ বিশ্বাস করে না, তারও মুখের কথাতে কেউ বিশ্বাস করেনি, তাকে প্রমাণ দিতে হয়েছে। সেই প্রমাণ কিঞ্চিত আমি নিয়ে বসলাম, হয়তো ভবিষ্যতে দয়াল আমার হাতে আরও অনেক অনেক প্রমাণ এগিয়ে দেবে। দিক সবার সুস্থ স্বাভাবিক সচ্ছল জীবন প্রার্থনা করি, মানুষের বোধোদয়ের জন্য পরমপিতার রাতুল চরণে প্রার্থনা করি। শ্রী শ্রী ঠাকুর বলি বলে মানুষের বড় অবজেকশন না, সেদিনকে একটা পোস্ট দেখছিলাম, ওনার নামের আগে শ্রী শ্রী বসানো হয় কেন? ওনার নামের আগে আদি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক পরমপিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বসানো উচিত।